নিজের এলাকায় নিজে প্রোগ্রাম করতে পারতাম না, এর চাইতে কষ্টের আর কিছু আছে? হ্যাঁ, আজকের মাহফিলের এই কি বলে প্রধান কমিটি কে জানেন? এই যে প্রধান কমিটি কই গেল? গেছে গাদি। আজকের মাহফিলের প্রধান কমিটি কোথায় মাহমুদা? এই যে আছে। এই মাহফিলের দাওয়াত দিছে কে জানেন আমারে? এই যে উনি, উনি হইল এই মাদ্রাসার ছাত্রী, আমার ভাগ্নি। এই হুজুররা, মাদ্রাসার হুজুররা তারে ফুসলাইয়া রেডি করছে যে যেমনি হোক মামার আইনা দেউন লাগবো। আর হ্যাঁ হইলো এমন মানুষ যে মনে করেন কিছুদিন আগেও তারা বাড়ি তাইলে আমার তারে মানে আমার ঘোড়া উড়ন লাগবো, হ্যাঁ আমার কান্দে উড়ন লাগবো, মানে হ্যাঁ হইলো এই অবস্থা। মাত্র দেখছেন না হ্যাঁ রে কিল্লিগে টিয়া দিছি, আমার মুখ এমনি ধরে ধাক্কা মারছে, আমার টিয়া কই? আমি কইছি যে তুমি তো কিছুই কইলা না, আমার কইতে শরম হরে। আমি কইছি তোমার টিয়া দিতাম কেয়া, কনা দিলে আমি মানতাম না। আচ্ছা বউ, আল্লাহ তারে কবুল করুক। এই মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন তো। আজকে আমাদের মেয়েদেরকে দিয়া পশ্চিম ইন্ডিয়া, ইউরোপ, আমেরিকা, বাংলাদেশের মুসলিমদের সন্তানদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। মুসলিম মেয়েদেরকে ফুটবল খেলায় লাগাইয়া দিচ্ছে। কোনো গায়রতওয়ালা মানুষ তার মেয়েকে হাঁটুর উপরে কাপড় পইরা প্রাপ্তবয়স্ক মেয়েরে জীবনে ফুটবল খেলতে দিবে? হ্যাঁ, জীবনে দিবে? গায়রত থাকলে, আত্মসম্মান বোধ থাকলে হিন্দু ধর্মের লোকও দিত না নিজের মেয়ের হাফ প্যান্ট পরে খেলবার লাগিয়া। কারণ আমার মেয়েকে, আমার মেয়ের শরীর দেখে অন্য যুবকরা মজা নিবে, টিটকারি মারবে, আমি আমার মেয়েকে কি ফুটবল খেলতে দিব? এজন্য আমাদের এই মহিলা মাদ্রাসাগুলোর প্রয়োজনীয়তা আছে না নাই? এগুলো থেকে মেয়েরা ইসলাম শিখবে, দিন শিখবে। আল্লাহ পাক এই সমস্ত মাদ্রাসাগুলোকে কবুল করুক, মঞ্জুর করুক। আরো জোরে বলেন আমিন।